আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি Isar Habib, founder and instructor, Gravity School of Science. আজকের এই ভিডিওটিতে মূলত গত ২৮ সেপ্টেম্বর ২০২৪ তারিখে Gravity School of Science YouTube channel এবং ফেসবুক পেজে একটি ভিডিও রাখা হয়েছিল এবং সেই ভিডিওটিতে যে একটা কুইজ ছিল, সেই কুইজের আজকে আমরা আনসার এবং ওই কুইজের উইনার আমরা দেখব। দেখো, কুইজটা ছিল ১৯৫২ সাল এটা Leap Year কিনা, ১৯৫২ সাল Leap Year কিনা, এটা ছিল কুইজ। দেখো, Leap Year নির্ণয় করার জন্য আমাদের দুইটা অপারেশন চালাইতে হয় এবং এই দুইটা অপারেশনের যে কোনো একটা অপারেশন যদি সত্য হয় তাহলে ওই ইয়ারটা মানে ওই বছরটা Leap Year হয়। আমি ১৯৫২ সালের কথা বলছিলাম, তাহলে এখানে দেখা যাইতেছে এইটুকুতে আছে একটা অপারেশন আর এইটুকুতে আছে একটা অপারেশন। এই দুইটা অপারেশনের যে কোনো একটা অপারেশন ট্রুথ হইলে তাইলেই Leap Year হবে, কথা মনে রাখতে হবে। দেখো, আমি এই পাশ থেকে আসি। এই পাশে যে অপারেশনটা ছিল সেটা হচ্ছে ওই সালটাকে ৪০০ দ্বারা ভাগ করে বাক্সের শূন্য হওয়া লাগবে। দেখো, ১৯৫২কে যদি ৪০০ দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে 4 4 1600, 1600, 1600 লিখার পর ৩৫২ অবশিষ্ট থাকে। ৩৫২-র মধ্যে তো আর ৪০০ যায় না, তার মানে এটা নিঃশেষে বিভাজ্য না। অর্থাৎ এই কেসটা কি হলো না, প্রুফ হইলো না। তাহলে হতাশ, এখানে কি হতাশ হওয়ার কিছু আছে? নাই। এখানে আরো দুইটা অপারেশন আছে, মানে আরো একটা অপারেশন আছে, সে অপারেশনের আন্ডারে আবার দুইটা অপারেশন আছে। দেখো, এই অপারেশনটা মানে আমরা এটাকে যদি অপারেশন 1 বলি, অপারেশন 2 অলরেডি প্রুফ হয় নাই, অপারেশন 2 অলরেডি ট্রুথ হয় নাই। এরপর আমরা অপারেশন 1-এ চলে আসলাম। ওয়ানে কি বলছে? ওয়ানে বলছে দুইটা অপারেশন একসাথে থাকবে, একটা হলো 100 দ্বারা ভাগ করে বাক্সের শূন্য হওয়া যাবে না, আর একটা 4 দ্বারা ভাগ করে নিঃশেষে বিভাজ্য হওয়া লাগবে। দেখো, আমরা যদি প্রথমে ১৯৫২ 100 দ্বারা ভাগ করি তাহলে 19 বার যায় এবং সেক্ষেত্রে 1900 লেখার পর 52 অবশিষ্ট থাকে, তাহলে কি নিঃশেষে বিভাজ্য হয়েছে? হয় নাই। তার মানে এই ঘটনাটা ট্রুথ হয়েছে। এখানে লজিক্যাল এন্ড, অর্থাৎ এই দুইটাই সত্য হওয়া লাগবে। এখানে ওইটা মিথ্যা হয়েছে সমস্যা নাই, তবে এখানে অপারেশন ওয়ানের মধ্যে যে দুইটা লজিক আছে এই দুইটা লজিকই সত্য হওয়া লাগবে, কারণ লজিক্যাল এন্ড আছে সে কারণে। দেখো, ১৯৫২ কে পরে 4 দ্বারা ভাগ করব। 4 দ্বারা ভাগ করলে দেখো প্রথমে 4 বার যদি দেই তাহলে 4 4 16, 16 এখানে 3 অবশিষ্ট থাকে, 5 কেটে আনলে 35, 35-এর মধ্যে 4 কয়বার যায়? 8 বার, 4 8 32, তাহলে অবশিষ্ট থাকে 3, ওখানে 2 রয়েছিল, সেই 2 টাকায় টানলাম 32, 32-এর মধ্যে 4 8 32, অর্থাৎ 488 এবং নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে। তার মানে অপারেশন 2 যদিও প্রুফ না হয়, যদিও ট্রুথ না হয়, তারপরেও অপারেশন 1 কিন্তু কমপ্লিটলি মানছে। অপারেশন 1-এর আন্ডারে যে দুইটা লজিক আছে এই দুইটা লজিকই মানছে। অতএব ১৯৫২ সালটা Leap Year. আশা করি সবাই বুঝতে পেরেছো। গত ২৮ সেপ্টেম্বর ২০২৪ তারিখে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে কুইজ ছিল সেই কুইজের যারা রাইট অ্যান্সার দিয়েছে তাদের মধ্যস্থিত ভাগ্যবান উত্তরদাতাকে আমরা এই মুহূর্তে সিলেকশন করব। আমাদের সিলেকশনের দায়িত্বে রয়েছে আরিফুল ইসলাম। আরিফুল ইসলামকে গত ২৮ সেপ্টেম্বর ২০২৪ তারিখের উইনার সিলেকশন করার জন্য অনুরোধ করছি। মেহেদী হাসান তাসিন আজকের উইনার হচ্ছে মেহেদী হাসান তাসিন। মেহেদী হাসান তাসিনকে অসংখ্য ধন্যবাদ।